জীবিত হয়ে BNCC commander cadet lance corporal Rosain Joddar রাফির নেতৃত্বে এগিয়ে যাচ্ছে বিএনসিসি ক্যাডেট দল। সম্মানিত প্রধান অতিথিকে সালাম প্রদান করলেন বিএনসিসি কমান্ডার মোহাম্মদ রোসাইন জোদ্দার রাফি।
এরপরেই রয়েছে স্কাউট সদস্যরা। স্কাউট কমান্ডার মাশরাফির নেতৃত্বে দৃঢ় পদক্ষেপে এগিয়ে আসছে স্কাউট সদস্যরা। সম্মানিত প্রধান অতিথিকে সালাম প্রদান করলেন স্কাউট কমান্ডার মাশরাফি।
সম্মানিত সুধী স্কাউটদের, আমরা দেখতে পাচ্ছি কলেজ শাখার কন্টিনজেন্ট কমান্ডার সাব্বির হোসেনের নেতৃত্বে দৃঢ় পদক্ষেপে এগিয়ে আসছে কলেজ শিক্ষার্থীরা। এইমাত্র প্রধান অতিথিকে সালাম প্রদান করলেন কলেজ শাখার কন্টিনজেন্ট কমান্ডার সাব্বির হোসেন। সম্মানিত সুধী, padma cantonment public school ও কলেজ চারজন বিশিষ্ট ব্যক্তিবর্গের নাম অনুসারে শিক্ষার্থীদের নিয়ে চারটি হাউস গঠন করা হয়েছে: ভাসানী হাউস, সিরাজি, তিতুমীর, ওসমানী।
মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বাঙালির ইতিহাসে এক বিশিষ্ট নেতা। সুধীমণ্ডলী, এইমাত্র ভাসানী হাউসের কন্টিনজেন্ট কমান্ডার মারিয়াম ইসলাম আনিকা প্রধান অতিথিকে সালাম প্রদান করলেন।
ইসমাইল হোসেন সিরাজি একজন বাঙালি লেখক ও কবি। খেলাফত ও অসহযোগ আন্দোলনের সাথে তিনি প্রত্যক্ষভাবে সম্পৃক্ত ছিলেন। প্যারেড কমান্ডারের নেতৃত্বে হলুদ রঙের পতাকাবাহী সিরাজি হাউজের সদস্যরা দৃঢ় পদক্ষেপে এগিয়ে আসছে। এইমাত্র সিরাজি হাউজের কন্টিনজেন্ট কমান্ডার মনিকা তাবাসসুম প্রধান অতিথিকে সালাম প্রদান করলেন।
সৈয়দ মীর নিসার আলী ওরফে তিতুমীর ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রথম শহীদ, যিনি নারিকেলবাড়িয়ার বাঁশের কেল্লার জন্য বিখ্যাত। প্যারেড কমান্ডারের নেতৃত্বে সবুজ রঙের পতাকাবাহী তিতুমীর হাউসের সদস্যরা দৃঢ় পদক্ষেপে এগিয়ে আসছে।
এইমাত্র তিতুমীর হাউসের কন্টিনজেন্ট কমান্ডার সামিয়া তাজিম অনু প্রধান অতিথিকে সালাম প্রদান করলেন।
মোহাম্মদ আতাউল গনি ওসমানী, যিনি মহান স্বাধীনতা যুদ্ধে মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি ছিলেন। প্যারেড কমান্ডারের নেতৃত্বে নীল রঙের পতাকাবাহী উসমানী হাউজের সদস্যরা দৃঢ় পদক্ষেপে এগিয়ে আসছে। এইমাত্র উসমানী হাউজের কন্টিনজেন্ট কমান্ডার নাফিসা ইসলাম আয়েশা প্রধান অতিথিকে সালাম প্রদান করলেন।
সবশেষে সম্মানিত প্রধান অতিথিকে সালাম প্রদান করতে এগিয়ে আসছে ব্যান্ড মেজর মুহাইমিন। এইমাত্র সম্মানিত প্রধান অতিথিকে সালাম প্রদান করলেন ব্যান্ড মেজর মুহাইমিন। সম্মানিত প্রধান অতিথি ও অধ্যক্ষ মহোদয়কে আসন গ্রহণের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি মার্চ পাস্ট শেষ করে মাঠ ত্যাগ করছে প্যারেড দলের সদস্যরা। সম্মানিত প্রধান অতিথি ও অধ্যক্ষ মহোদয়কে আসন গ্রহণের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
সুধী মণ্ডলী, এখন শুরু হতে যাচ্ছে।